আমার বাড়িতে আপনি এসে আমাকে ধাক্কা দিলেন, প্রতিবাদে আমি আপনাকে ধাক্কা দিয়ে আমি খারাপ হয়ে গেলাম, এটা তো হতে পারে না। অন্তত পক্ষে গলার আওয়াজ থাকলে গলা দিয়ে যুদ্ধ করব, হাত থাকলে হাত দিয়ে যুদ্ধ করব, পা থাকলে পা দিয়ে যুদ্ধ।
আগামী ষোলোই ডিসেম্বর উপলক্ষে কঠোর আন্দোলনের ডাক দিয়েছেন আওয়ামীলীগ। বিজয় দিবসে রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ত্যাগের পরে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আওয়ামী লীগের কর্মসূচি শক্ত অবস্থান নেওয়ার বিষয়ে আলোচনা পাওয়া যাচ্ছে। যদিও দলটি আন্দোলনের আনুষ্ঠানিকভাবে কোন ঘোষণা দেওয়া হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মনে করছেন বিজয় দিবসের দিনে আওয়ামীলীগ রাজপথের সক্রিয় হতে পারে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে ঢাকায় সমবেত হয়েছে এবং দলকে পূর্ণ জীবিত করার প্রচেষ্টা ও দলের শক্তি বাড়াতে এবার আন্দোলনে যোগ দিয়েছেন। ফারাজ করিম চৌধুরী তিনি বলেন, আমি বঙ্গবন্ধুর আদর্শের গড়া সৈনিক, মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসি। এছাড়াও তিনি অভিযোগ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও সমন্বয়করা চক্রান্ত করে sheikh hasina কে দেশ ত্যাগ করিয়াছেন। তাই তিনি আওয়ামী লীগকে পুনরায় শক্তিশালী করতে রাজপথে কঠোর আন্দোলনের ইঙ্গিত দিয়েছেন। বর্তমানে লক্ষাধিক জনতা ঢাকার মধ্যে অবস্থান করছে। আওয়ামীলীগ দলের বিজয় নিশ্চিত বলে ধারণা করছেন নেতাকর্মীরা।